আসসালামু আলাইকুম, ইয়াসমিন কুকিং ব্লগে প্রিয় আপু ভাইয়া সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বেশ ভালো আছি। তো আজ আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি বয়লার মুরগি ভুনা করে দেখাবো। তো এই বয়লার মুরগি কিভাবে ভুনা করব জানতে হলে প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর দেখে যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তো এখানে বয়লার মুরগি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 2 কেজি বয়লার মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেছে। এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, আস্ত মশলা দিয়ে দিচ্ছি আর কোচানো পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। প্রথম আমি পেঁয়াজ, রসুন, ময় মশলা কিছুই দেব না। এই মাংসটাকে তেলটার মাঝে 5 মিনিটের মতো উল্টি পাল্টি একটু হালকা ভেজে নিচ্ছি। তো ভাই ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট, আবারও দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটি মশলা এভাবে দিয়ে দিয়ে মিশিয়ে নেব, একসাথে মশলা দেব না। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, দিয়ে আবারও উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এভাবে মুরগিটা ভুনা করলে খেতে অসম্ভব মজা লাগে। যে ব্রয়লার মুরগি খায় না সেও খাবে এভাবে যদি আপনারা ভুনা করে দেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বিট লবণ, দিয়ে আবারও উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এভাবে মুরগিটা ভুনা করে একবার হলেও আপনারা বাসায় রান্না করে ট্রাই করে খেয়ে দেখবেন, অসম্ভব স্বাদ লাগে এইভাবে ব্রয়লার মুরগিটা ভুনা করলে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো।
দিয়ে আমি এখনও আবারও উল্টিয়ে পাল্টিয়ে মশলাটাকে মাংসটার সাথে মিশিয়ে নিচ্ছি। যে বয়লার মুরগি পছন্দ না করে তাকে যদি এভাবে ভুনা করে দেন সেও অনায়াসে খেয়ে নেবে, খুবই স্বাদ লাগে এভাবে ভুনাটা করলে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তো আমার মশলাপাতি দেওয়া কমপ্লিট। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে হালকা কষিয়ে আবার আমি পানি দিয়ে দেব মাংসটা কষানোর জন্য। এই মাংসটার মাঝে আমি কোনো ঝোল রাখবো না, বুনা বুনা করব। তো পানি দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে আমি পানি দেব না, শুধু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দেব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে মাংসটা আমি লো এবং হাই মিডিয়ামের আঁচে রেখে প্রায় 30 মিনিটের মতো রান্না করব, যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো যে প্রিয় আপু ভাইয়েরা ধৈর্য সহকারে এই রান্নার ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আর আমার এই রান্নার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আমাকে আরও সাপোর্ট করবারও অনুরোধ রইল। আমার এই ভিডিওটি লাইক শেয়ার বেশি বেশি করবেন। তো আমি এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।